আগের মতো কাউয়া ডাক শুনিনা আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
আগের মতো কাউয়া ডাক শুনিনা আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। টকশোতে
উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে
ষোলো বছর জ্বালাইছে। ডিম মারতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরিন আফরোজ চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি মলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পলক, বস্তা পচা নায়িকা গুলো দেখায় না আর রূপের ঝলক।
ডিম মারতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরিন আফরোজকে ব্যাকুল পায় না খুঁজে লাকি মলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতে আমগো পলক, বস্তা পচা নায়িকা গুলো দেখায় না আর রূপের ঝলক। বিটিভি দেখা কাইন্দা ভাসাইছে, পালাইছে পালাইছে কাওয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে, পালাইছে পালাইছে কাওয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে
দেশের বারো বাজাইছে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পইরা গেছে ফেসে।
বালু খেকো দীপু মনি কোটে খাইলো পচা ডিম, জনগণে মূলা দেখাইয়া হাসুয়া পায় খাইলো ক্রিম। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পইরা গেছে ফেসে। বালু খেকো দীপু মনি কোটে খাইলো পচা ডিম, জনগণে মূলা দেখাইয়া হাসুয়া পায় খাইলো ক্রিম।
আমগো ঘরে ঋণের বোঝা চাপাইছে,
পালাইছে পালাইছে হাসুয়া পা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে হাসুয়া পা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে
ষোলো বছর জ্বালাইছে। আগের মতো কাউয়া ডাক
শুনিনা আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনিনা আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে দেশের বারো বাজাইছে, পালাইছে পালাইছে হাসুয়া পালাইছে, জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে।
জ্বালাইছে